হোসেনপুরে শ্রমিক দলের দোয়া ও ইফতার মাহফিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং হোসেনপুর কিশোরগঞ্জ এক আসনের জনপ্রিয় নেতা আলহাজ রেজাউল করিম খান চুন্নুর মমতাময়ী মায়ের সুস্থতা কামনায় কিশোরগঞ্জের হোসেনপুরে শ্রমিক দলের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার আঠাশ মার্চ পৌর সদর নতুন বাজার ঈদগাহ মাঠে পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের সহযোগিতায় এ অনুষ্ঠানের আয়োজন করে শ্রমিক দল। পৌর বিএনপির তিন নং ওয়ার্ড সভাপতি হাবিবুর রহমান হবির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির দপ্তর সম্পাদক তৌফিকুল ইসলাম, বিএনপি নেতা আবদুল্লাহ আল মুস্তাকিন, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আল আমিন পাঠান, উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মুবারক হোসেন, সিদলা ইউনিয়ন সভাপতি সোহেল আহমেদ, সাধারণ সম্পাদক পায়েল আহমেদ, সিদলা ইউনিয়ন সহ সভাপতি মাসুদ রানা প্রমুখ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সিদলা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক পায়েল আহমেদ। হোসেনপুর থেকে মাহফুজ রাজা, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।